10ই জানুয়ারি আমরা বিয়ে করি। আর অনেক লং টাইম, বিশাল সম্পর্ক, যেগুলো কোনো দিনও মানে কাটানো আমার পক্ষে সম্ভব না। আজকে আমি হয়তো তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে পারবো না আমি, কিন্তু কিছু এতটুকুই বলবো। তারপর এতটা সময় লং টাইম আমাদের জীবনটা কেটে গেল। বাড়িতে প্রথম অবস্থায় সমস্যা ছিল, বাড়িতে মেনে নিয়েছিল না। তো আমি ভেবেছিলাম যে যেখানে আমার, যাকে আমার, যে আমার জীবন, যাকে আমি এত ভালোবাসলাম, তাকে মেনে নিল না, তাহলে আমিও চলে যাব। দিয়ে বাড়ি থেকে বের হয়ে যাই, দীর্ঘ 6-7 বছর বাইরে থাকলাম। তারপরে এই যে লাস্টের দিকে আমাদের প্রায় সব কিছু ঠিক হয়ে গেছিলো, মানে আমরা জায়গা খুঁজছিলাম তো, কিন্তু বাবা মা, মানুষ কতদিন বাবা মাকে আমাদেরকে বের করেছিল, কিন্তু বাবা মা তো কতদিন আর সেটা লুকিয়ে রাখবে। তো সব কিছু প্রায় ঠিক হয়ে গেছিলো যে আমরা কিছুদিন পরেই যাব কর্দবাড়িতে, বর্ষাতেই চলে যাব। এই যে এই মামিটার সঙ্গে গল্প করেছিল।
নমস্কার বন্ধুরা, আজকে তোমরা অনেকেই দেখেছো আলপনাদির হাজবেন্ড দাদা ভাই, আমাদের সবার ভুগা দাদা ভাই লাইভে এসেছে, আর লাইভে এসে সমস্ত কিছু ক্লিয়ার করেছে। তো সত্যি যারা মানে কোনো কিছু বিচার বিবেচনা না করে অজস্র অকথ্য দাদা ভাইকে দোষারোপ করেছে, তাদের কিন্তু একদমই মানে এইভাবে দোষারোপ করাটা উচিত হয়নি। কারণ দাদা ভাই দিদিভাইকে কতটা ভালোবাসতো সত্যি দাদা ভাইয়ের এই লাইফটা দেখলে বোঝা যাচ্ছে যে কতটা ভালোবাসতো। মানে কি বলবো, একটা মানুষের জন্ম মৃত্যু তো কখনো লেখা জানা যায় না, মানুষের লেখা নেই কে কখন কিভাবে আমাদের ছেড়ে চলে যাবে সেটা কিন্তু আমরা কেউই জানি না। আমরা সবসময় কিছু জিনিস হয়ে যাওয়ার পর একে দোষ দিই, ওকে দোষ দিই, ডাক্তারকে দোষ দিই, হসপিটালে দোষ দিই। হ্যাঁ, তবে আমার ভিডিওতে কিন্তু আমি সবসময় বলেছি নিজেকে সতর্ক থাকতে, নিজের জিনিসটা নিজেকে দেখে নিতে, যাচাই করে নিতে, নিজের রিপোর্ট, নিজের টেস্ট, নিজের ব্লাড টেস্ট, এগুলো নিজেকে একটু সতর্ক থাকতে বলেছি। এমনকি আমার ভিডিও দুটো আমি মাত্র ভিডিও বানিয়েছি দিদিভাইকে নিয়ে, আমি চাইনি এই জিনিসটাকে নিয়ে, এই টপিকটাকে নিয়ে আর যাই হোক কোনো ভিডিও বেশি বানাতে। তো আমি দুটোই ভিডিও বানিয়েছিলাম, তাও অনেকেই দিদিভাইয়ের শেষ যাত্রা ভিডিও বানিয়ে দিয়েছো, অনেকেই দিয়েছো, সবাই তো দেখছি। তাই বলে এইভাবে মানে কি বলবো, অকথ্যভাবে এইভাবে এই ভাষায় দাদাভাইকে এত দোষারোপ করাটা এই সময়টাই একদমই উচিত নয়।
আমি সবসময় এটা মানে এটাই ভাববো যে দাদাভাই হয়তো নিজের জীবনের শেষ, মানে কি বলবো, শেষ চেষ্টাটা করেছে। আর দাদাভাই লাইভে এটাও বললো যে যখন সেই পরিস্থিতিতে ছিল, যখন আগে পেছনে কেউ ছিল না, একটা মানুষ পায়নি হেল্পের জন্যে, কলকাতাতে শুধু একটি মাত্র দাদাভাই যে ব্যারাকপুরে থাকে, সে একটি মাত্র দাদাভাই হেল্প করেছে, আর কিন্তু কেউ হেল্প করেনি। আর অনেকেই অনেককেই বলেছে যে আমার ব্লাডের দরকার, আর এমনই একটা ব্লাড গ্রুপ ও নেগেটিভ, এমনই একটা ব্লাড গ্রুপ যেটা কিন্তু সহজে পাওয়া যায় না। তো সেই জন্য অনেক জায়গায় চেষ্টা করেছে, অনেক জায়গায়, বাট সহজে কিন্তু ব্লাডটাও পাওয়া যায় না। অনেকে অবশ্য ফোন করেছে দাদাভাইকে, ফোন করে বলেছে যে হ্যাঁ আমরা চেষ্টা করছি, কিন্তু ওই ফোনটাই দু চারজন তাও। তো সেই পরিস্থিতিতে হেল্পের জন্য কেউ ছিল না। এমনকি হসপিটালে দাদাভাই বললো যে হসপিটালে আলপনাদির মাকে একা রেখে চারিদিকে কলকাতায় মানে ট্রিটমেন্টের জন্যে, ব্লাডের জন্যে ঘুরে বেরিয়েছে। তো এই ধরনের রোগটা এমনই একটা রোগ, রক্ত সহজে মানে সহজে এমনই এক তো রক্ত চট করে কেউ দিতে চায় না, পাওয়া যায় না, তারপর সহজে এই গ্রুপটা, এই ব্লাড গ্রুপটা পাওয়াও খুব মুশকিল। তো হয়তো দিদিভাইয়ের আয়ুটা এতটাই ছিল, এখানে লেখা ছিল এতটাই, তো তাই দিদিভাই হয়তো এতটাই বাঁচলো আমাদের সঙ্গে। তো এখন যদি কোনো কিছু মানে কি বলবো, দাদা ভাইকে এখন আর এইভাবে দোষারোপ করাটা উচিত নয়। যারা আজে বাজে ভাষা কথা বলে দাদা ভাইকে দোষারোপ করছো, করো না, কারণ তাদের সম্পর্কটা একটা দুটো দিনের সম্পর্ক নয়। আর তাদের লাইফে দাদা ভাই লাইভটা কিছু ঘন্টা আগে দাদা ভাই লাইভটা করেছে, আমি পুরো লাইভটা দেখলাম। সত্যি একটা মানুষের মানে মানুষকে দেখলে বোঝা যায় যে দাদা ভাইয়ের কিন্তু যথেষ্ট চেষ্টা করেছে, আর তার মনে কিন্তু প্রচন্ড কি বলবো মানে প্রচন্ড কষ্ট তার মুখেই বোঝা যাচ্ছে। মুখের একটা বলে না, face is the mirror of mind, তো মুখের প্রতিচ্ছবিটা ফুটে উঠছে যে দাদাভাই কতটা কষ্ট পেয়েছে আর কতটা সত্যি এটা মানে কতটা কষ্টে আছে আর কি। তো দিদিভাইয়ের মা দাদাভাইকে আবার বলেছে বিয়ের জন্যে, সেই নিয়ে অনেকে অনেক রকম ভিডিও বানাচ্ছে। তো এইগুলো হচ্ছে একটা সংসারের কথা। তো দাদাভাই বলছে না আর বিয়ে করবে না, আলপনাদির মাকেই ভালোভাবে দেখে রাখবে। তো যাই হোক, বিয়ে করুক না করুক সেটা আমরা পরে দেখতে পাবো, সেটা তার একটা ইয়ং বয়সের ছেলে, তার একটা ব্যক্তিগত ব্যাপার, সে পরে কি ডিসিশন নেবে, কি হবে না হবে। কিন্তু দিদিভাই মাকে যেন দেখে রাখে, এটাই আমাদের সকলের একটা মানে কি বলবো একটা দাবি থাকবে, যেন দিদিভাইয়ের মাকে দেখে রাখে। আর দাদাভাই বলেছেন লাইভে যে দিদিভাই যেই চ্যানেলটা, আলপনাদির যেই চ্যানেলটা, সেটা বিগত 9 মাস ধরেই কিন্তু তারা টাকা পাচ্ছেন। তো সবাই যে বলছেন এত টাকা, প্রচুর টাকা, প্রচুর টাকা কিন্তু নয়। অবশ্যই চ্যানেলটা বেশি দিনের নয়, চ্যানেলটা হচ্ছে 22 মাস, 2 বছর, 2 বছরও ঠিক হয়নি। দাদাভাই লাইভে বললো যে মাত্র 2 বছর, কিন্তু না, 22 মাসের চ্যানেল, তো খুব একটা বেশি মানে দিনও হয়নি চ্যানেলটা। তো যে বিশাল অগাধ প্রচুর টাকা পাচ্ছে সেটাও কিন্তু নয়। তো তবুও চেষ্টা করেছে যতটা পেরেছে। তবুও আমরা যেহেতু দিদিভাইকে ভালোবাসি, যখন আমাদের আরেকজন দিদিভাইও চলে গেল, তখন কিন্তু আমরাও অনেক অনেক বলেছিলাম সবাই যে মনের কষ্ট সবাই ভিডিওতে শেয়ার করেছিলাম, অনেক কিছু শেয়ার করেছিলাম। তো সেই রকম সবাই ছোটোখাটো জিনিস শেয়ার করছে। তো দাদাভাই অনেকেই বলেছে যে যাদের চ্যানেলে ভিউ হতো না তারা, আমি সার্চ করে দেখলাম আমার ভিডিও দিয়েই টুকটাক যা ভিউ হওয়ার হয়েছে। তো ঠিক আছে, দাদাভাইকে একটাই রিকোয়েস্ট করব, যারা, আমি তো এরকম কোনো খারাপ সেরকম কথা দাদাভাইকে বলিনি, আমি শুধু এটাই বলেছি যে নিজের জিনিসটাকে নিজেকে দেখে নিতে হবে, নিজের সমস্ত জিনিস কারোর ওপর ছেড়ে দিলে হবে না, দায়িত্ব কারোর ওপর ছেড়ে দিলে হবে না, নিজের শরীর খারাপ, নিজের সমস্ত জিনিসটা নিজেকে চেষ্টা চালিয়ে যেতে হবে লাস্ট পর্যন্ত। এবার সবকিছুই হচ্ছে কপাল, কারো কপালে যতটুকু আয়ু লেখা আছে ততটুকুই থাকবে। তো দাদাভাই এটাই বলেছে যে আমরা লাস্ট অব্দি চেষ্টা করেছি। আমরা অনেকেই আবার দাদাভাইকে এটাও বলেছে ভিডিও দিয়ে দাওনি কেন, কোথায় ট্রিটমেন্ট করিয়েছো, কি ব্যাপার। তো একটা মানুষ যখন অসুস্থ হয়, আর এই অসুস্থতাটা এমনই অসুস্থ যেখানে ব্লাড খুঁজতে হয়, যেখানে ব্লাড জায়গায় জায়গায় খুঁজে বেড়াতে হয়, সেখানে কিভাবে ভিডিও বানাবে? একটা জায়গায় ব্লাড খুঁজতে গেলে সেখানে ট্রিটমেন্টের জন্য সেখানে গিয়ে ভিডিও বানানোর কি মানসিকতা থাকে? তো সেটা সম্ভব হয়নি। আর হ্যাঁ, কি বলবো, তারা, আমি এই ভিডিওতে, আমার ভিডিওতে এই কথাটাও বলেছি যে তারা প্রত্যন্ত গ্রামের লোক, খুবই মধ্যবিত্ত, নর্মাল লাইফ লিড করে, খুবই মানে আমরা যেহেতু যতটা আমরা হয়তো অত কিছু জানি না, কিন্তু যেহেতু আমরা শহরে বাস করি, অনেক কিছু দেখেছি, জেনেছি, অনেক কিছু জ্ঞান আমাদের মধ্যে এক্সট্রা অনেক কিছু আছে, আমরা সেটাকে কি বলবো ইয়ে করতে পারি। কিন্তু দাদা ভাইরা কিন্তু খুবই গ্রামে থাকে, আর সেখানে মানে কি বলবো মানে অতটাও মানে দৈনন্দিন জীবনযাপনটা খুবই লিমিটেড, খুবই সীমাবদ্ধ। সেজন্য সবকিছু মিলিয়ে অতটাও সবকিছু মানে কি বলবো তাড়াতাড়ি হয়ে ওঠেনি, সেটাও একটা ফ্যাক্টর। তাড়াতাড়ি সবকিছু একটু যদি হয়তো তাড়াতাড়ি হতো, আমাদের ভিউয়ার্সদের এটাই মনে হচ্ছে, আমরা যেহেতু একই প্ল্যাটফর্মে কাজ করি তো আমাদের এটাই মনে হচ্ছে। তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, তাদের দিদিভাইয়ের হয়তো আত্মার শান্তি কামনা করতে আমরা এটাই চাইবো দিদিভাইয়ের আত্মার শান্তি কামনা হোক। আর দিদিভাই হয়তো এটাও চাইবে না তার প্রিয় মানুষটা, তারা 12 বছর একসাথে ছিল, প্রিয় মানুষটাকে এভাবে সবাই দোষারোপ করুক, দিদিভাই এটা কখনোই চাইবে না। তোমরা যারা দাদাভাইকে বলছো, হয়তো তোমরা ভালো কিছু জিনিস দেখেই বলছো, অনেকের কথায় অনেক যুক্তিযুক্ত ব্যাপার আছে। যেরকম আমাদের একজন দিদিভাই আছে, প্যাশন দিদিভাই, তাদের মানে এপি দিদিভাই, তার ভিডিও আমি দেখি। তো দিদিভাইয়ের প্রত্যেকটা কথা যুক্তিযুক্ত, আমার খুব ভালো লেগেছে দিদিভাইয়ের কথা। তো আমি এটাই বলবো দাদাভাইকে, সব যদি কেউ তোমাকে কিছু বলে থাকে তো এই সময় ক্ষমা করে দিও। এই সময়টা হচ্ছে আর আত্মার শান্তি কামনা করার সময়। তো হাত জোর করে এই সময় শুধু আত্মার শান্তি কামনা করো, তাহলে কিন্তু দিদিভাইয়ের আত্মা শান্তি পাবে। আর সবাই যেটা বলছে সেটা হয়তো দিদিভাইকে ভালোবেসে ভিডিও বানিয়েছে। কিছু কিছু মানুষ আছে যারা একেবারেই খারাপ কথা বলেছে, তাদের কথা আমি বলছি না। তো কিছু কিছু মানুষের কথা আমি বলছি না। তাছাড়া দাদাভাইয়ের চোখে মুখেই বোঝা যাচ্ছে তিনি কতটা ক্লান্ত, কতটা নির্মম, কতটা ভুক্তভোগী, আর কতটা মানে কি বলবো, কতটা মিস করছে দিদিভাইকে, কতটা ভালোবাসতো তার মুখেই বোঝা যাচ্ছে। তো আজকে দাদাভাই এসেছে একটা অন্য পাশের গ্রামে কিছু মানুষকে চিঠি দিতে, মানে কিছু ক্রিয়াকর্ম হবে সেই সবের চিঠি দিতে। তো আমাদেরকে আশ্বাস দিয়েছে সারা জীবন দিদিভাইয়ের মাকে ভালোভাবে রাখবে, আগলে রাখবে। আর দিদিভাইয়ের মা তো এখন অবশ্যই ভালো নেই। একটা মানে দাদাভাই এই কথা বললো যে 12 বছর আমার সাথে সম্পর্ক, আমার মনে হচ্ছে 12 যুগ আমরা একসাথে ছিলাম। তো আমি সেই ভুলতে পারছি না। আমি ঘুম থেকে যতক্ষণ ঘুমাচ্ছি ততক্ষণ মনে হচ্ছে যে ঠিক আছি, ভালো আছি, যেই ঘুম থেকে উঠছি চমকে উঠছি, এরকম দাদাভাই বললো। সত্যি কথাগুলো শুনে খুব খারাপ লাগছে। নিজের কাছের মানুষ যখন কেউ হারায় সেই বুঝতে পারে তার মর্মটা। আমরা কিন্তু বাইরে থেকে কিছু কথাই বলতে পারবো, আমরা কিন্তু সেই জায়গাটা আমরা ফুলফিল করতে পারবো না, সেই জায়গায় পৌঁছাতে পারবো না। আর দাদাভাই এই কথাটা এই কারণেই বললো যে আমার এই অবস্থা হচ্ছে, তাহলে মায়ের কি হচ্ছে, তার মায়ের কি হচ্ছে। তো আমরা এটাই চাইবো তার মাকে নিয়ে দাদাভাই ভালোভাবে থাকুক। তোমরা দেখে নাও কি কি বলেছে দাদাভাই।
তো হ্যাঁ, তো এবার তার মাঝখানেই আলপনার তো জানো যে তোমরা হঠাৎ করে একটু গাঁটে ব্যথা, তো গাঁটে ব্যথা, তো আমরা কিন্তু 10 বছর থেকে হোমিও ওষুধ খাই।
আমাকেও বললো যাবো মামি, এবার যাবো।
আমরা নিম্নবিত্ত শ্রেণীর লোক, প্রত্যন্ত গ্রামের লোক।
আর যেখানে খেতাম আমরা হোমিও ওষুধ, সকলেই খেতাম, ওখানে আমরা 10 বছর ধরে ওষুধ খেয়ে ভালো আছি সকলেই। ওর মায়ের হার্টের পেশেন্ট, থাইরয়েডের প্রবলেম আছে, তারপর বিপি বেশি, মানে ব্লাড প্রেশার হাই, আরও নানান সমস্যা আছে, ইউরিনের প্রবলেম আছে। ওই ডাক্তার, যে ডাক্তার, ও একজন বড় ডাক্তার, পাশ করা ডাক্তার, কিন্তু হোমিও। ওর বাবাও ছিল বড় ডাক্তার, ওর কাছে, ওর ছেলের কাছে এখন খাচ্ছে। আগে বাবাটা মারা যায় করোনায়। তো ওখানে আমরা প্রথমে, তোমরা তো জানোই, আলপনাকে নিয়ে যাই। নিয়ে গিয়ে বলছে কোনো ব্যাপার না, এটা হয়তো ছোটোখাটো প্রবলেম, ওষুধ খেয়ে থাকো আর দেখো। তো আমরা ওষুধ খাই, খাওয়াই ওকে, খাইয়ে এক মাস পর মোটামুটি ভালোই ছিল তখন, অতটা সমস্যা ছিল না। তারপর ওখান থেকে এক মাস ওষুধ খেয়ে কয়েকদিন জ্বর হয়েছিল মনে হয়, মানে ওই ব্যথার জন্য। তখন ওকে আবার একটা ভালো একটা ফিজিশিয়ানকে দেখাই, এমডি কি ফিজিশিয়ান আমি অত ভালো বুঝি না, ডিগ্রি হয়তো এমডি, মানে ও জেনারেল ফিজিশিয়ানই ছিল। তো ডাক্তার ওষুধ দিয়ে তারপর অনেক কিছু টেস্ট করলো, টেস্ট করে বলছে যে আমরা পরীক্ষা নিরীক্ষা করলাম, তোমরা তো সবই জানো, তাও বলছি, মানে আমার সঙ্গে কি হল, ভগবান কেন এমন করলো, কি অপরাধ করেছিলাম। তো তারপর দেখাই এক মাস হোমিও ওষুধ খেয়ে, তারপর বলছে যে ঠিক আছে, ওর আয়রনের কম আছে শরীরে, এই ট্যাবলেট দিলাম, এই এই দিলাম, ওষুধ খাও, ঠিকঠাক হয়ে যাবে। আর ব্লাড ট্রান্সপ্লেশন করতে যেও না, কারণ আমরা ব্লাড কৃত্রিমভাবে তৈরি করা যায় না, আমরা জোর করে ব্লাড ট্রান্সপ্লেশন করি, কিন্তু ন্যাচারালভাবে ব্লাড ট্রান্সপ্লেশন কিন্তু ভালো না। মানে একটা অন্য কারো রক্ত তুমি নিচ্ছ তোমার শরীরে জোর করে, হয়তো বেশিরভাগ ক্ষেত্রে সাকসেসফুল হয়ে যায়, কিন্তু অনেক রকম প্রবলেম ধরা পড়ে পরবর্তীতে, মানে প্রাণহানিও হতে পারে যতই তোমার গ্রুপ একই থাকুক। আর এমন কিছু তোমার ওয়াইফের রক্ত একদম যে এখনই নিতে হবে, কিছুদিন দেখা যাবে। তো তখন আমরা ভাবছি ঠিক আছে, আর আলপনা একটু ওগুলো মানে একটু ভয় করবে যে এই আমি নিব না, তারপর ওই যে হ্যান ত্যান এরকম। তো চেষ্টা করি ওষুধ খেয়ে। তো তারপর ওখানে এক মাস ওষুধ খেয়ে ওর ব্লাডের লেভেলটা কমে যায়। তখন তো আমাদের চিন্তায় পড়ে গেছিলাম, মানে ব্লাডের লেভেল কমে গিয়ে যে ও একদম মানে যে বিছানায় শয্যাগত হয়ে যাচ্ছে ওরকম না, ভালোই আছে, কিন্তু লেভেল কম। আমরা ওকে গঙ্গারামপুর হসপিটালে গিয়ে, ওর তো ও নেগেটিভ ব্লাড ছিল, ওর শরীরে যেটা ব্লাড সেটা ও নেগেটিভ, কিন্তু সব জায়গায় পরীক্ষা করে আসছে এবি পজিটিভ, তোমাদের তো বলেছি। তারপর এবি পজিটিভ ডোনার নিয়ে হসপিটালে যাই, হসপিটালে দেওয়া হয়। তারপর হসপিটাল থেকে তো সঙ্গে সঙ্গে ব্লাড দেওয়া হয় না, বলে যে 10টার সময়, রাত্রি 10টার সময় আসবা। রাত্রি 10টার সময় ব্লাড নিতে গিয়ে বলছে যে তোমার ওয়াইফের ওর এবি পজিটিভ না, তুমি যেটা বলেছিলে ও নেগেটিভ, ও নেগেটিভই, কারণ এটা ব্লাড ওর শরীরে মানে লোহিত রেড ব্লাড সেল কমে যাচ্ছে আর ডাব্লিউবিসি বেড়ে যাচ্ছে, যার জন্যে বা রক্তটা একটু ভাঙছে, কি কারণে জানি না, বা রক্ত কম, ও এইসব কিছু বলেনি যে রক্ত কম, তো সেটা সহজে আইডেন্টিফাই হবে না, অনেক রকম পরীক্ষা করে ও নেগেটিভই বের হয়েছে। তারপরে বললো যে তুমি ও নেগেটিভ ডোনার নিয়ে আসো। এবার আমি ও নেগেটিভ ডোনার গত 4 বছর আগে যে ছিল তাকে আবার ডাকলাম। আরও তিনজন বন্ধু ছিল আমার, তিনজন না, আমি ও নেগেটিভ আমার অনেক, মানে আমার যেহেতু ও নেগেটিভ রেয়ার ব্লাড, এবার আমার সবার সঙ্গে কিন্তু আগে থেকেই কানেকশান আছে যে কোনোদিনও যদি লাগে হসপিটালে গিয়ে আমরা ভিডিও করব যে আমরা টাকা রোজগার করার জন্য।
হুম।
আমি ওই যে বললাম না অনেক আইপিএস আইএএসরা সুইসাইড করেছে, কিন্তু আমি 2800 টাকায় আমি আলপনাকে হ্যাপি ছিলাম, অনেক শান্তিতে ছিলাম।
কত শান্তিতে হাসি খুশি জীবনটা ছিল।
এই যে পাড়ার লোকজনকে বলো, পাড়ার লোকজনকে বলো, এই যে তোমাদের দেখাচ্ছি আমার বউ শাশুড়ি মা এই যে সাইকেল নিয়ে জল, মানে জল আনে তো ওই যে কলসি করে, দেখো কত বড় কলসি।
আমরাও জানি।
আমি এই যে এই দুটা ঢোক, আর এই যে দেখো এখানে বড় দুটা ঢোক আছে, আর এই যে ভাঙ্গা একটা সাইকেল কিনেছিলাম, এই সাইকেলে করে আমি প্রতিদিন 5 বার করে, মানে 5 দুগুণ 10 বালতি করে জল নিয়ে আসতাম, কারণ আমাদের একটু জলটা বেশি খরচা হয়। আলপনা আর আমার শাশুড়ি মা বাড়িতে স্নান করতো, পায়খানার জল, ওইদিকে রান্না বান্না, তারপর বাসন মাজা,
সব ধোয়া তো। আমি
মানে একটু থামো, আমি হাঁপিয়ে যাচ্ছি তো,
রেস্ট নিয়ে নিয়ে বলো তুমি। হাঁপায় যাচ্ছে, শরীর দুর্বল না, কয়েকদিন খাওয়া হয়নি।
মানে শরীর দুর্বল। আমাকে ব্যাঙ্গালোরের ডাক্তার বলেছে, এ না
তুমিও হাড়ের একটু ইয়ে করে নিয়ে জামাই।
মানে কলকাতাতে ডাক্তার, যে ডাক্তার আমাদের দেখেছে তার নাম হচ্ছে ডক্টর দেবমাল্য ভট্টাচার্য।
হুম।
উনি একজন হেমাটোলজিস্ট, দারুণ ভালো ডাক্তার। এখানকার অনেক পেশেন্টরা ওনাকে দেখেন। তো যাই হোক, সেটা বিষয়ে এখন যাচ্ছি না। তো ওই ডাক্তার বলেছিল, যুগান্তর তুমি এখানে চিকিৎসা করে যেও, তোমার তো তুমি বলছো বুকে ব্যথা করছে, তো তুমি অতটা নেগলেক্ট করো না, এসো। তা আমি বললাম যে আমার পক্ষে ডাক্তারবাবু এখন এগুলো করা সম্ভব নয়, আমি পারবো না এখন। আমি চলে এলাম।
টেনশনই টেনশন এগুলো হয়ে গেছে।
তো আমি মাঝখানে একটা বছর আগে অনেকগুলো সমস্যায় ফেস করছিলাম, অনেকগুলো অসুখ নিয়ে, তো তাও আমার মৃত্যুটা হলো না। আর যে বেচারিটা ছোটোর থেকে পাঁচটা ছয়টা মানে কাকু, এত বড় অনেক বড় ফ্যামিলি, কিন্তু পরিবারের অর্থ কম। অনেক কষ্ট করে মানুষ হয়েছে, বড় হয়েছে, লেখাপড়া করেছে, ওই দলে যা হয় সেভাবে পড়াশোনা করে নিজের প্রতিভার বলে। ও যখন 11-এ পড়ে তখন ওর বাবাকে ওর ভাই মেরে ফেলে। ওখান থেকে একটা লোকের বাড়িতে এসে ওঠে, ওখানে 10 বছর থাকে, মানে 10 বছর না, ওর মা 10 বছর ছিল, কিন্তু ও মোটামুটি 5 বছর ছিল। তারপর তো আমার সঙ্গে বিয়ে হয়। ওখানে এসে অ্যালকামিস্টে রেখেছিল 1,70,000 টাকা, ওই জমি বিক্রি করে 2 বিঘা। কি করবে মেয়ে মানুষ ওখানে ভয় পাচ্ছে, একটা বাড়িতে যদি কেউ মেরে ফেলে, সেই বাড়িতে যদি ছেলে মানুষ না থাকে তাহলে কি পরিস্থিতি হয়। তো হচ্ছে
গরমও দিচ্ছে ভাই, গরমও দিচ্ছে এখন।
ওখান থেকে মেরে ফেললো, অ্যালকামিস্ট উঠে গেল। আমি তখন সংসারের দায়িত্ব নিলাম। কেবল একটু আমাদের ইনকাম শুরু হয়েছে। আলপনার জামা কাপড় পরার খুব শখ জীবনে, তো এত জামা কাপড় নিয়েছে, মোটামুটি ও মনে হয় কত টাকাতে জামা কাপড় নিয়েছে বলতে পারবো না আমি।
এই একটা বেনারসি নিল এই কিছুদিন আগে, না বেনারসিটা পরলোই না তো।
হ্যাঁ, অনেকগুলো জামা কাপড় পরেই আছে বেচারি, ওগুলো পরতেই পারলো না।
আমি তো সেদিন বেনারসিটা দিয়ে দিতে বললাম।
তো এক সপ্তাহ আগে বেনারসি নিয়েছে, এটা পড়তে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, একটা নিয়েছিল, মানে একটু সুস্থ হলো, ব্লাড ট্লাড দিয়ে এক দুদিন সেদিনই মানে কয়দিন যেন নিল।
বেনারসিটা তো পরলো না।
তো যাই হোক, তো তারপর এখন এইভাবে আমাদের ছেড়ে চলে গেল বেচারি। সত্যি তোমাদের বলবো,
আয়।
আমাদের সম্পর্কটা না এত মধুর ছিল, ওটা আমি বোঝাতে পারবো না। মানে হয়তো তোমাদেরও এরকম সম্পর্ক আছে, আমি হয়তো আমার জন্য বলছি যে হয়তো আমি আমারটা, কারণ এই দেখবো আমার আপনার নিয়ে কোনো প্রবলেম হবে না, সারাটা জীবন আমার বুক দিয়ে আগলে রাখবো।
থাক এক বছর।
আলপনা যখন ভালো ছিল তখন বলতো কি যে আমি আমার বাবা জীবনে সুখ পাইনি, আমিও মনে হয় পাবো না রে, যখন সুখের সময় আসবে তখন মনে হয় আমিও মরে মরে যাব, তখন আমার মায়েক দেখো, ভোগা আমার মায়েক দেখো। কিন্তু আজকে যে কথাগুলো সত্য হয়ে যাচ্ছে, মানে মানে সেটা আর আমি কল্পনা করতে পারবো না। তো বেচারি যে কোথায় আছে জানি না। আর আরেকটা আশ্চর্য জিনিস হয়েছে, আমি সেটা বলতে পারবো না। মানে ও চলে যাওয়ার পর থেকে ওটা বললে মানুষ বলবে যে ওরে বাবা আরো বেশি বেশি কথা, ওই যে ইয়ের ব্যাপারটা, মালা টালা ওগুলো ব্যাপারটা বলবো না থাক, মানুষ ফালতু বলবে, কিন্তু সত্যি যেটা সেটাই হয়েছে।
না না সত্যি হতে পারে মানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা না খেয়েছিলাম কয়েকদিন থেকে, ওটা তো আমাদের মধ্যে করতেই হবে, এই নিয়মটা ওর জন্য তো করবো আমি। আর আমাদের হচ্ছে অনুষ্ঠান বলতে বলে দিচ্ছি, আমাদের হচ্ছে 25 তারিখে আছে 25 তারিখ পারেনি যে ওর শরীরে 8.5-9 হিমোগ্লোবিন থাকা সত্ত্বেও আলপনাতে কলকাতাতে গিয়ে ওকে চলে যেতে হলো। যাই হোক, ডাক্তারবাবুকে অপ্রাণ চেষ্টা করেছে, 16-17টা ডাক্তার, অনেক মানে নার্স, অনেক আরও সারা রাত্রি চেষ্টা করেছে, করে পারেনি, ব্যর্থ হয়েছে।
হ্যালো, এই তো ভোগাদের এখানে
যখন রাত্রি 5টার সময় ফোন আসে, তখন আমি ছিলাম আমার শাশুড়ি মার পাশে।
দিল।
ফোন এলো, ব্রহ্ম মুহূর্তে মারা গিয়েছে, ও চলে গেছে আমাদের ছেড়ে, ও পেয়ে গেছে, আপনারা আশীর্বাদ করুন ও যেন পেয়ে যায়, ওর জন্য ওই স্বপ্নটা পূরণ হয়, যেন ও যেন গোলক সেই কৃষ্ণের কাছে যেন থাকে, সে কৃষ্ণ যেখানেই থাকুক। ও বলতো যে আমার কাছে গোলক বৃন্দাবন, আর আমি স্বর্গ চাই না, এটা আমাকে বলতো সবসময়, স্বর্গে যেতে চাই না। ও বলতো যে গোলক বৃন্দাবন বা কৃষ্ণ যেখানে যে থাকে সেখানে যেন আমি, কৃষ্ণ যদি মর্ততে থাকে তাহলে সেখানে যাই, কৃষ্ণের যেন মানে কৃষ্ণ যেখানেই থাকুক সেখানে যেন আমি থাকতে পারি, এটা বলতো। এটাই আর কি চাইতো। আর এরকম বলতো। আর বাড়িতে আমাদের ভাগবত ছিল, আমরা মায়াপুর থেকে নিয়েছিলাম 6,500 টাকা দিয়ে, পুরো সেট, গীতার সেট, চৈতন্য চরিতামৃতের সেট, ওগুলো পড়তো তো, আর খুব ভালো লাগতো।
এটা বল, আলপনা 108,
মানে ভাগবত দারুণ জিনিস, তোমরা পড়লে মানে কি বলবো, তোমাদের নেশা হয়ে যাবে, এরকম একটা জিনিস ছিল ভাগবত। ও পাঠ করতো।
আলপনা আমাকে 108টা গীতা দান করছে।
আর গীতা যে কতবার শেষ করেছে তা মানে বলা যাবে না। থাকো, আমাদের একটু সাহস দাও, হিম্মত দাও, আর আমরা পারছি না, মানে কি বলবো, বলার ভাষা নেই। এই যে দিদা, এই যে সবাই এখানে দিদাররা সব বসে আছে, এরা এরা মানে এরা সবাই গিয়েছিল। আর এখানে আমাদের এই বাড়িতে অনেকে আসছো, এখানে এসো না, যদি যাও তাহলে করদতেই যেও। আর কমিউনিটি পোস্ট আমি ডিলিট করেছিলাম, কারণ আমার রক্তের আর দরকার নেই। মানুষ অনেকেই ফোন করে বলছে দাদা রক্তটা আমার হয়ে যাবে, একটু সময় দিন, এরকম মানে অনেক ফোন আসতে আসে, ওই জন্য আমি কমিউনিটি পোস্টটা ডিলিট করে দিলাম। আর ওখানে ফোন নাম্বার আছে, অনেকেই ফোন করছে। আমাদের মানে মানসিক অবস্থা আরও খারাপ ছিল।